হজরতে সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাইহি জীবনে সৰুবেলা বাপ মারা গেছেন, ছোট্টবেলা, একদম ছোট্ট অবস্থায় বাপ মারা গেছেন। মায়ে নিয়া উস্তাদর তো দিয়া কইলা, হুজুর আমার ফুয়ারে যতক্ষণ পর্যন্ত উত্তম মানুষ রূপে রূপান্তরিত করতে পারছেন না, জবানার সবচাইতে বড় কুতবুল আলম বানাইতে পারছেন না, অতক্ষণ পর্যন্ত আপনি আমার ফুয়ারে বাড়িত দিবা না। হই সুবহানাল্লাহ। মায়ে দিয়া আইসইন হুজুরের আতো। এখন হোক বাসাই জবানার কুতবুল আলম হইতে কতদিন কুর খাম পায়? এক বছরের খাম নেই না, দিয়া আইসইন। দিয়া আইয়ালে কয়েকদিন পরে ছোট্ট বাচ্চা মার বাড়ির লগে টান দিছে, মার খলিন যার লগে টান দিছে রে ভাই। হুজুর দে কইলা, হুজুর অনেক দিন হইছে বাড়িত গেছি না, যদি সামান্য দিন করলা কি আপনি আমার ছুটি দিলাই, আমি এক রাত রইয়া বাড়ির থাকি করিয়া আবার মাদ্রাসা তাইমু। মাদ্রাসার হুজুরে জবাব দিল, আমার ছাত্র ও সুফিয়ান, তোমারে আমি কইয়ার যদি তুমি এক পারা মুখস্থ করিয়া আমারে শুনাইতে পারো, আমি তোমারে আগামী খাইল ছুটি দিমু। সকালে যাইবা, রাত রইয়া বিকাল বেলা আবার বাড়িতে আইবাই, রাত্রে রইয়া পরের দিন সকালে আবার মাদ্রাসা আইবাই। হুজুরে মনে করছেন কুটি কুটি হরুতা ই কি আর পারবো নি, কিন্তু ইগুর দেখেন যে এত ফাস্ট এত উন্নত, ইখান আর বুঝছেন না। ও হেবেটা আস্তা রাত মুখস্থ করছে এক পারা, আস্তা রাত মুখস্থ করিয়া বিয়ানে কইছে হুজুর ঘুম থেকে উঠার বাদেও ফজর নামাজ পড়িয়া কইছে হুজুর আমার পড়া শুনো কোয়া ওরে বা কিথ হইছে ওই গেছে নি বুড়ে জিয় ওরে শুনাও। ও শুরু করছে তিলাওয়াত, এক হুয়া এক পারা তিলাওয়াত শুনানি শেষ করার লগে লগে কইলা, হুজুর আপনি আমারে শর্ত দিছেন এক পারা যদি শুনাই আপনি আমারে বাড়িতে পৌঁছাইয়া দিতা। হুজুরে কইলা, ওরে বাবা আমি হুজুরে তোমার লগে যে শর্ত করছি, যে ওয়াদা করছি, ওয়াদা পুরা করলাম, তুমি বাড়িত যাও, মগর আগামী কাল সকালে তুমি মাদ্রাসা তাইও। হই সুবহানাল্লাহ। সুফিয়ান সৌরি বাড়িত গেছইন, যাইবার আগে রাইত খবর হয়ে গেছে, বিশ্ব নবী আইয়া খাবে দেখাইতরা, ও সুফিয়ান সৌরির মা, তুমি সুফিয়ান এখনো কুতবুল আলম হইছে না, তোমার সুফিয়ান জবানার শ্রেষ্ঠ আলিম এখন হইছে না, আজ বাড়িতা খানোয়ার ভাই। হ্যাঁ, আমার মা হলে কইবা মারিয়ে না, এগুলো বেশ ফিটিয়ে না, হ্যাঁ বাড়িতে যাইবার কথা কইলে আপনি জলদি দিলাইবা, হরুটার ঠান ফের লাগি তো হেমান মার্কা একটা উতরা, হ্যাঁ হেমান মার্কা উতরা একটা আসো কেন মাথা সারা নেই, মেশাব মারিও না, আমার এগুলোকে যে ফেংথা বাইয়া যায়, এর লাগি তো হরুতায় তোমারে বালা করি গেছে। মাস্টার মারিও না, মাস্টারে খাবাই নি, আমার বুয়ারে ফিটি তো আমি খাবাইয়া। ও হেও কয় জিও বাবা বিশ বছর বাদে কিন্তু আমি তোমারে খাবাইয়া তোমারে ফিটিম, এ লাগি ফিটে নানি মাঝে মাঝে। হ্যাঁ, এক জিনিস ইয়াদ রাখিও মুরব্বী হল, যতদিন সমাজ ও শব্দ প্রচলন আসলো, বলে মাদ্রাসার হুজুর, মসজিদর মেসাব, স্কুলের মাস্টার সাহেব, হাড্ডি হাড্ডি আমার, মাংস চামড়া আপনার, ও শব্দ যতদিন আসলো অতদিন ই কলেজ তাকিয়া, ই স্কুল তাকিয়া, ই মাদ্রাসা তাকিয়া, ই মসজিদ তাকিয়া হরুতা কম শিক্ষা শিক্ষিত হইয়া বারইল, মগর মানুষের এক বাচ্চা হইয়া বারইত, হাসানানি ভাই ভদ্র হইয়া বারইত। আর এখন যে যেই দিন তাকে ই শব্দ উঠি গেছে গিয়া আর ও শব্দ প্রচলন হয়েছে, হ্যাঁ আমি খাবাইতাম আর মাস্টার ফিটনেওয়ালা খে, এদিন তাকি শিক্ষিত হইয়া বার হইল মগর এক শিক্ষিত নামের বন্ড হয়। হাসান আলী ভাই, এর লাগি বাপরেও পিঠে, মারেও পিঠে, উস্তাদরেও গাইলায়, মুরব্বীরও গাইলায়। এর লাগি ও শব্দ বদলাইন সমাজও। উস্তাদ হলে জীবনে জানে মারইন না, কোনো মাস্টরে কোনো হরুতারে জানে মারইন না, কোনো মেসাবে কোনো হরুতারে জানে মারইন না। হালকা পাতলা দুই বাড়ি দিবা আপনার ফুয়া গু সুজা করতাম। সুফিয়ান সৌরি বাড়ির চলে গেলেন। বাড়ির যাওয়ার লগে লগে উঠান তাকিয়া রে ভাই ডাক দিল, ও আমার মা দরওয়াজা খুলইন। মায়ের দরওয়াজা না খুলিয়া কইলা রে বা সুফিয়ান তুমি কে? আমার সুফিয়ান তো এখন বাড়িতে যাওয়ার কথা নাই, কারণ আমি আমি হুজুররা তো সমঝাইয়া দিয়া কইছি, ওগো আল্লাহ, যতদিন পর্যন্ত আমার সুফিয়ানকে জবানার কুতবুল আলম না বানাইছ অতদিন আমার বাড়ির মধ্যে ফিরাইয়া দিও না। এখন পর্যন্ত আমার সুফিয়ান বড় আলিম হতে পারে নাই, তাই আমার সুফিয়ান তো বাড়িতে যাওয়ার কথা নাই, তুমি আরো কোন সুফিয়ান আইছো বলে আমার বাড়িতে আইছো রে বাবা, আমার বাড়ির তাকি তুমি ঘুরিয়া যাও। হৌ সুবহানাল্লাহ। হ্যাঁ, মায়ের দরজা খুলছই না, কইছেন ওই তো না, আমার সুফিয়ান এখন আইবার কথা না, ইগু তো আলিম হইছে না, ইগু তো জমানার কুতবুল আলম হইছে না। আমরা তালবা বেঠাই ও সপ্তাহ দুবা খালি বাড়িত দুইটা পাঞ্জাবি লইয়া বেগ লইয়া খালি বাড়িত দৌড়িতা, না গেলে আর শান্তি পাই না, ওলা অবস্থা না নি। এর লাগি ফোড়া কম পাই তালবা হলে, মাস্টারের ছাত্র হলে ওলা কম পাই। ও দুই দিন বাদে বাদে বাপে বিস্কুট লইয়া যাইতে, হাই রে হেংঠা হেংঠা হইয়া তার খালি লাগি বেজার হইবা না। হরুতা মানুষ বানাইতে হইলে নিজে কিছু কুরবানি দেওয়া লাগে, নিজে কিছু পরিশ্রম করা লাগে, নিজের লগে কিছু আন্ডারস্ট্যান্ডিং করা লাগে। আমার মাতে বেজার হয়ে গেছে সাব হল। ও সুফিয়ান সৌরি ঘুরিয়া আইলা, কিতাব লেখলা চল্লিশ বছর পরে সুফিয়ান সৌরি গেছেন বাড়িত। কয় বছর বাদে ভাই? চল্লিশ বছর বয়স বুঝতে পারি। ইবা গেছেন আট বছর মেশা বানা পড়া, আর ইবা চল্লিশ কত হয়েছে? আট আর চল্লিশ কত ভাই? অর্ধেক বয়স শেষ না, তিন ভাগের দুই ভাগ শেষ তো। এখন বাল্বর আওয়া আলো কমিয়া আছে, ফিউজ লেস হয়ে যায়। ও সময় গিয়া ডাক দিছ, ও মা দরওয়াজা খুলই। কিতা কইছেন? দরওয়াজা খুলই। ওরে খেয়ে রে বা, ওরে আমি সুফিয়ান আইছি, তোমার চল্লিশ বছর আগে নিয়ে দিয়ে আইসলে মাদ্রাসা, ও সুফিয়ান পুরা আলিম বনিয়া আইছি। ও মায়া কইলা না রে বা, আলিম হইলে কিন্তু কুতবুল আলম আবু হইছে না আমার সুফিয়ান, আর যতদিন কুতবুল আলম হইছ না আমার লগে আর দেখা নাই। সুবহানাল্লাহ কইতা না? কি জাত খলিন যাই বেটিয়ে গুর ভাই, ই বেটির খলিন যা কত বড় ভাই। চল্লিশ বছর বাদে যখন দেখা হইছে না, কিতাব লেখরা মক্কাতুল মুকররমা হরমাইন শরীফাইনের গিলাফ গিয়া সুফিয়ান সৌরির মারে সুফিয়ানে গিয়া ভাইজন খালি খান দিতরা তান ফুয়ার লাগি দূরে কও সুবহানাল্লাহ। খানো গিয়া ভাই আল্লাহর খানা একা আবাদ, আর আমরা বেটিন হেংটা আইতে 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 খানে লাগি কিছু আন্ডারস্ট্যান্ডিং করবা। হরুতা মানুষ বানাইতে হইলে স্কুলও দেখুয়া, মাদ্রাসাত দেখুয়া, মসজিদও দেন, কিছু নিজের লগে নিজের আন্ডারস্ট্যান্ডিং করবা যে আমার ফুয়ারে মেসাবে টুকু মারলেও আমি বেজার হইতাম না, মাস্টরে মারলে বেজার হইতাম না, মাদ্রাসার হুজুরে মারলে বেজার হইতাম না, ইনশাআল্লাহ ইতা হরুতা মানুষ হইবা।
ও আপনি তুলা টাইট হইন না, ইটা হরতা মোবাইল টিপাইতা না, টিপাইবা নি ভাই? আপনি খান্দিতেও দিলাইলা ফোর জি গু, ও হেতার নিশ্চিন্তা খান্দের বে মেলানি বন করিয়া আসা শুরু করে দিছে। কেন রে ভাই? একটা হরুতার ফিউচার আছে, ভবিষ্যৎ আছে, একটা হরুতার সুন্দর আদর্শর দরকার, সুন্দর বাস্তবতার দরকার, সুন্দর উপস্থাপনা দরকার। এর লাগে আমরা হরুতা আগুন মানুষ বানাইমু ইনশাআল্লাহ। জোরে করি কই ইনশাআল্লাহ। হরুতার লাগি কোনো সম্পদ রাখতাম না, সম্পদ বানাইয়া থুইয়া যাইতাম। আমি মারা যাওয়ার পরে আমার ফুয়া খান দিত না, বরং আমার দ্বারা হইয়া সূরা ইয়াসিন তিলাওয়াত করতো, কালামুল্লাহ তিলাওয়াত করতো, আমারে না খান দিয়া খাফনের খাফড় হে বেষ্টন দি ফিন্দাইতো, হে আমারে সুন্দর করে গুসল দেওয়াইয়া জনতার মাঠ পর্যন্ত লইয়া যাইতো, হন আমার ফুয়া আমার জনতার নমাজের ইমামতি করতো। এতে আপনি বেজার না খুশি ভাই? আপনার ভুয়া যদি আপনারা গোসল দেবায়, জনতার কাপড় দি বেষ্টন করে, খাফনের কাপড় দিয়া বেষ্টন করিয়া আপনার খান্ত করি লইয়া জনতার মাঠ নিয়া হে যদি নিজে ইমামতি করে, আপনি বেজার না খুশি? তে আপনি ইলা হরতা বানাইন না কেন? কে নিষেধ দিল আপনারে? প্যান্ট শার্ট ফিন দিয়া কিতা আপনার ভুয়া ইটা ইটা শিক্ষা লইতে পারতো না নি? মাতই না কেন? পারবো তো, শরীয়তে না করছেন, তাহলে শিক্ষা করেন না কেন? আপনি ওগুলো সবাহি বক্তব্য দিয়া মানুষ বানাইয়া বাদে কলেজে দেখুয়া ইংলিশ মিডিয়াম ও বাংলা মিডিয়াম দিন দরকার। তখন ও যে সকালবেলা ছোটোবেলা যে আদর্শ ভাইব, যে শিক্ষা ভাইব, এটা এখানে জীবন পর্যন্ত। কিন্তু আমরা তো এখন কিয়ামতের আলামত বড় গুয়াই গেছে নানি, মেসা বকল খালি হাফিজ হইলা আর কলেজও হামাইতরা, আর কলেজও খালি হামাইয়াও ফ্যান টিকু খালি টাইট হয় আর পাঞ্জাবি গু খালি বাটি হয়। এটা কিয়ামতের আলামত নানি? মেসা বকল বেজার হইও না, হাফিজ হইয়াও খালি কলেজের বারিন্দা তখন ব্যাক করে দিল ইয়া খাই দৌড়িতরা। এলা কি বালা মেসা বকল না সমাজত নাই, আর দুজন আছে ফাইতে না তো হাফিজ হইয়া খাই দৌড়িব, বাফর তো ওলা নানি ওবা খালি ফগা মোল্লা হইয়া কিতা করতে। আমরা হুজুরে দুই হাজার আটও আমরা তনজিমর পরীক্ষাত বসলাম বাঙ্গা মরকজুল উলুমো, আর ওই ছাত্র একে উপরে শিলে মারুন না হুজুর, শিলর উপরে নাম লেখা লাগে, ডেট লেখা লাগে, লাগে না সাবক এইকে লিখতে পারছে না, উঠিয়া কইলা হায় রে হায় কুল্লুন মুল্লাউন ফগাউন, হ্যাঁ বড় ফগা মোল্লা হইলা তুমি কুফরে কিতা লাগতে অবধারণা পরীক্ষা কিতা দিবা। আমরা জবানা ওলা হয়ে গেছে যে আমার বাপ হলে আমার কই নবা হাফিজিয়া কিতা করতে ফগা মোল্লা হইয়া লাভ নাই, কলেজও যাও। ও আমার ভুয়া কলেজও যায়, সেলোয়ার খালি টাইট হয়, পাঞ্জাবি খালি বাঠি হয়, সেলোয়ার খালি টাইট হয়, পাঞ্জাবি খালি বাঠি হয়, পাঞ্জাবির ডিজাইনও বদলে, আতর ডিজাইনও বদলে, কলারের ডিজাইনও বদলে, চুলোর ডিজাইনও বদলে, চৌকর ডিজাইনও বদলে, বদলিতেও দেহা দিতে বদলি যায়। হাসান আলী ভাই, এর বাদে তারা খতম তারা ধরা করিয়ে কিচ্ছু হয় না। লাগি ওটা মাইন্ড আপনারা চেঞ্জ করেন, ওটা মাইন্ড পরিবর্তন করেন। হাফিজানাত দিছেন আলিম বানাই, আলিম বানাইয়া বালা আদর্শ মানুষ বানায়। আলিম বানাইতে পারেন না বালা হাফিজ হইছে কলেজে দেখুয়া, মগর তার হাফিজি যে সবক আছে এগুলো আপনি ডেইলি বাপে হুনকুয়া বইয়া মেসাব দি হুনা কুয়া বাবা তোর তিলাও থতো নিয়া দেশে হুনা আমার। আপনিও তো তোর ইমাম দিয়া বইলাই হা হা হাইয়ার সেকেন্ডারি পাস করিয়া মা মা মাস্টার ডিগ্রি পাস করিয়া চাকরি যদি ভাই তো আমি লম্বা লম্বা পাঁচশো ডিগ্রি পাইলা, আর গুতাম গাঠ মুগাত হোটেল বইয়া সিগারেটও টান দিলাম বিড়ি না। হ্যাঁ না, ইলা না। প্রতিটা হরুতার একটা ভবিষ্যৎ আমরা চাই, চাই না নি ভাই? তো সুন্দর ভবিষ্যৎ চাই না খারাপ ভবিষ্যৎ চাই? জবাব দেন, সুন্দর ভবিষ্যৎ চাই। তো সুন্দর ভবিষ্যৎ হইলে আপনি সুন্দর হওয়া লাগবে, সে সুন্দর হওয়া লাগবো ভাই, আমি নিজে। এর লাগি যা কিছু মাতিলাম আপনার সামনে, আল্লাহ তাআলা আপনার আমারে খোয়ার হুনার থেকে বেশি বেশি আমলের তৌফিক দেখুয়া। জোরে করে কই আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরার পক্ষ থেকে অগণিত দুরূদ আর সালাম আর আমরার জামায়াতের খবর জিন্দা নবীজির খিদমত আপনি পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আপনি আমরার জীবনের তামাম গুনাহরে মাফ ফরমাও আল্লাহ। জীবনে জানিয়া না জানিয়া, দেখাইয়া লুকাইয়া সাফাইয়া যত আমরা গুনাহ করলাম রে দয়াল, সারা জীবনের গুনার উপরে শর্মিন্দ হইয়া খুঁজিয়ার আপনি আল্লাহ আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও আল্লাহ। আয় মৌলায়ে করিম আল্লাহ আমরারে মাফ ফরমাও। ইয়া আল্লাহ, আমরার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরারে মারিও না আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে আল্লাহ বড় বড় বেমার আজার দি মেডিকেলের বিছানা এখনো হুতানি লয়াইও না ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আপনি আমরারে মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মায়ের বাবারে মাফ ফরমাও। এই জমাত অনেক আছে খেয়র মা নাই বাবা নাই আল্লাহ। আমরার কবরবাসী মায়ের বাবার কবরে আপনি জন্নতর বাগান বানাইয়া দেও আল্লাহ। যারা জমিন আছেন হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও। আয় মওলায়ে করিম, এই এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও আল্লাহ। মুসলমান হলে যত কষ্ট করে মহব্বত করিয়া এই এলাকার মুরব্বী যুবক হলে কষ্ট করে জলসা খান তার আয়োজন করছেন, প্রত্যেকের দিলর জায়জ মুকাসিদরে আপনি পুরা করিয়া দেও। কিয়ামতের ময়দানও এই জলসা খান তা আমরা প্রত্যেকর লাগিয়া আপনি আল্লাহ নাজাতর উসিলা হিসাবে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আমরার মার খানদানোর বাবার খানদানোর তামাম জিন্দা মুর্দারে মাফ করিয়া দেও ইয়া আরহামার রাহিমিন। আমরার মধ্যে যত মানুষ জিসমানি রুহানি কলবি বদনি বেমার আছে রে দয়াল, আপনি আমরা প্রত্যেকের বিমার আজারকে শিফা করিয়া দেও আল্লাহ। বাড়িয়ে ঘরে হসপিটালে মেডিকেলে যত রুগী হল আছেন তামাম বিমারি হল বেমারটে আপনি শিফা করিয়া দেও আল্লাহ। আয় মৌলায়ে করিম, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান হল আছেন তামাম মুমিন মুসলমান হলর জান ও মালের হিফাজত ফরমাও আল্লাহ। মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান হল আছেন রে দয়াল, ইতার জান ও মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও আল্লাহ। ইতার হর নমুনার দুর্ঘটনা হর নমুনার ষড়যন্ত্র থেকে হেফাজত ফরমাও। ইতারে হালাল রুজি দ্বারা বেশি বেশি করিয়া মালামাল ফরমাও আল্লাহ। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, প্রতিদিন দেখা যায় যুবক হকলের লাশ বাক্সবন্দি করিয়া খালা ফেলেক লাগাইয়া বাড়িত ঘুরাইয়া দেওয়া হয় আল্লাহ। ইতার বাড়ি ঘর ছাড়িয়া বিদেশের জন্য আশা ভরসা লইয়া যায়, আপনি আল্লাহ ইতারে খেয়ানত খান করিও না আল্লাহ। আয় মৌলায় করিম আল্লাহ, আমাদের ভারতের জমিনটা শান্তি করিয়া দেও, হর নমুনার ফিতনা ফসাদ থাকি ভারতের জমিনটা হেফাজত ফরমাও। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের ভাই আর বোন হিসাবে চলার তৌফিক দেও আল্লাহ। ইয়া আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানের সাহায্য ফরমাও, ফিলিস্তিনের মুসলমানের জান মালের হেফাজত ফরমাও আল্লাহ। তামাম জাহানের মুসলমানের জান মালের হেফাজত ফরমাও, মসজিদে আকসার হেফাজত ফরমাও আল্লাহ। আয় মৌলায় করিম ইয়া আরহামার রাহিমিন, আনেওয়ালা পবিত্র রমজান মাস খান আমরা সহি সালামতে আদায় করার তৌফিক দিও। রমজানের যত রহমত আর বরকত হল আছে রে দয়াল, ইতা দিয়ে আপনি আমরা প্রত্যেকের বেশি করে মালামাল করি আল্লাহ। আখেরি গুজারিশ আপনার কাছে করি, আর জমিন তাকে যাই মুগিয়া কোনো শখ নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমরা সামনা খানো পৌঁছাইয়া দিবাই, সোনার নবীজিরে সামনে আনি আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন। আসসালামু আলাইকুম।